জিরো রয়েছে, এই আমটাকে এখানে দিচ্ছি। ওজনটা দেখুন, মানে 1 কেজি 5 গ্রাম একটা আমের ওজন। এটা হলো নামডকমাই sl muang সবচেয়ে বড় আম। এই আমটাই এটা যখন গাছে থাকবে তখন পার্পেল থাকবে, এই কারণে ডকমাই পার্পেল বলে। এবং হারভেস্টিং এর পর একদম ব্রাইট একটা ব্ল্যাকিশ রেড কালার চলে আসবে। এদিকে আরেকটা রয়েছে নামডকমাই পার্পেল, এটাও চলুন ওজন দিয়ে দেখবো।
এটাও লাল, ওটাও লাল।
এটা হয়েছে 795, মানে অলমোস্ট 800, মানে 800 1000 গ্রাম। এই আমগুলো সাইজ হয়ে থাকে 800 থেকে 1000 আপনি ধরতে পারেন। এটা গাছের সবচেয়ে ছোট আম, এটা সবচেয়ে বড় আম। মানে প্রতিটা আমের গড় ওজন আমরা যদি দেখতে যাই প্রায় 1 কিলোর কাছাকাছি। এই আম গাছটি আপনারা ছাদ বাগানে লাগাতে পারেন, কারণ এরকম বড় বড় সাইজের অ্যাট্রাকটিভ আম এটা ছাদ বাগানে সত্যিই একটা দেখার মতো বিষয়। প্রথম কথা, ছাদ বাগানে ছোট গাছে যে এত পরিমাণ ফল হতে পারে এটাই কিন্তু একটা বিস্ময়ের বিষয়। তারপর রঙিন আম এত পরিমাণে ধরতে পারে। এই সমস্ত ভ্যারাইটি হলো ডোয়ার্ফ ইন নেচার, অর্থাৎ জাতের খাটো খাটো প্রকৃতির গাছ হবে এবং প্রচন্ড উচ্চ ফলনশীল, অর্থাৎ হাই ইয়েল্ডিং ক্যাপাসিটি, উচ্চ ফলনশীল খাটো জাতের আম এগুলো। এই কারণে ছাদ বাগানে 12 ইঞ্চি বা 14 ইঞ্চি টবেও যদি আপনারা লাগান প্রচুর পরিমাণে ফলন কিন্তু ছাদ বাগানে পাবেন, যা ছাদ বাগানে একটা দৃষ্টিনন্দন পরিবেশ গড়ে তুলবে।
আরে এটা তো আমার মনে হয় বাড়ি নেই, বসলে পরে।
বসবো, তুমি হা করে ওকে খেয়ে নাও, ও কেন তোমাকে বাড়ি দিবে, ওর সাহস কি করে হয়?
আরে আরে চোখ, ওরে আরে চোচা আছে যে।
আচ্ছা, ও পাকুক, ও পাকলে ওকে খেয়ে নেবো আমরা। হ্যাঁ, তুমি এখন একটু সাইড হয়ে বসো, ও খালি আরেকটু পাকুক, ওকে আমরা এর মতো কেটে খেয়ে নেবো। এটা ওই যে এই জায়গায় ছিল জানো, এটাও আমার মাথায় সেই বাড়ি দিত। আজকে যে আমার রাগ হয়েছে, ওকে কেটে খেয়ে নেবো এখন। এক সাইডটা একটু কেটে নিচ্ছি। এই হলো আমের অবস্থা। নাম ডকমাই sl muang, একদম ব্রিফকেসের মতো খুলে ফেলেছি আমটা। চলো পরি টেস্ট করব। এই যে আউটসাইডের কালার, এই হলো ভেতরের আমের কালার। নাও খেয়ে বলবে এটা কেমন হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ চলো।
মিষ্টি।
মিষ্টি, মানে যেমনটা আমরা ধারণা করি না যে ব্রিক্সম্যান কম হবে বা এটা কম হয়, ইতিপূর্বে পেয়েওছি আমি টেস্ট, সেরকমটা কিন্তু অ্যাকচুয়ালি না। এই কালার আমটা থাকবে, এটা গাছ থেকে পেকে পড়তে হবে, পড়ার পর ঘরে থাকবে 2-3 দিন থেকে এরকম কালার হবে।
এটা মা খাবে না।
এরকম কালার যখন হবে তারপর আপনি দেখবেন যে আমের মিষ্টতাটা কাকে বলে।
হুম হুম
এই আমটাকে আমি একটু ইগনোর করতাম এর মিষ্টতার জন্য, কিন্তু ঘরে রেখে প্রপার ওয়েতে খেতে পারলে বা গাছে প্রপার ওয়েতে ম্যাচিওর করে তারপর 2-4 দিন রেখে খেতে পারলে দারুণ লাগে খেতে।
হুম হুম হুম।
এখন থেকে এটাও আমার রিকমেন্ডেড লিস্টে চলে গেল। দেখতেও ভালো, খেতেও ভালো, আপনারা নো ডাউট লাগাতে পারেন। গিফট করার মতো একটা আম।